আগে কি সুন্দর দিন কাটাইতাম।
বয়স আমার আট নয়, দাঁত পড়ার সময় কাউয়া দেখলে দাঁত বিশ্বাস করতাম।
বাহ,
বয়স আমার আট নয়, দাঁত পড়ার সময় কাউয়া দেখলে দাঁত বিশ্বাস করতাম।
আচ্ছা, বাহ,
পড়া দাঁত লইয়া দাদির আরে দেখাইয়া, পড়া দাঁত লইয়া দাদির আরে দেখাইয়া, উন্দুরের গাটার মাঝে গাইরা তৈতাম।
বাহ,
হায়রে উন্দুরের গাটার মাঝে
গাইরা তৈতাম।
আগে কি সুন্দর
দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
কলা গাছে ডাকবা
বেড়া হইলে আগবা,
কলা গাছে ডাকবা
বেড়া হইলে আগবা।
বলছি খেলার নামে সি ধরতাম, বলছি খেলার নামে সি ধরতাম।
হায়রে
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আমরা মামুর বাড়ি যাইতাম, গাছরে গাছ খেলতাম, ঠান্ডা হইলে নানির পুরো ঘুমাইতাম। আমরা মামুর বাড়ি যাইতাম, গাছরে গাছ খেলতাম, ঠান্ডা হইলে নানির পুরো ঘুমাইতাম।
আচ্ছা। ওহো।
ফলমান্দি খেলতাম, সখীর তলে ভলাইতাম।
আইয়ো।
ফলমান্দি খেলতাম, ভলাইতাম, টুকুরু দিলে তারে বিছায়া লইতাম।
সখীর তলে
হায়রে
টুকুরু দিলে আরে বিছায়া লইতাম।
আগে কি সুন্দর
দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
কলা গাছে ডাকবো,
বেড়া হইলে আগবা,
কলা গাছে ডাকবো,
বেড়া হইলে আগবা।
বলছি খেলে আমরা সি ধরতাম। হায়রে বলছি খেলে আমরা সি ধরতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
কয় বাবুল ইসলামউদ্দিন, কাতি মাসের শেষ দিন বুঝতে বান্ধে আমরা বুলা দৌড়াইতাম। কয় বাবুল ইসলামউদ্দিন, কাতি মাসের শেষ দিন বুঝতে বান্ধে আমরা বুলা দৌড়াইতাম।
বাহ।
বালাইয়া বুড়া যায় মশা মাসির মুখ
পোড়া যায়,
আইয়ো।
বালাইয়া বুড়া যায় মশা মাসির এইটা কইতাম আমরা আম গাছ কাটতাম।
মুখ পোড়া যায়।
হায়রে এইটা কইতাম আমরা আম গাছ কাটতাম।
ওহো। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
কলা গাছে ডাকবো,
বেড়া হইলে আগবা,
কলা গাছে।
ডাক
ডাক গো বেড়া হইলে আগ্গ।
বসি গেলে আমরা সি ধরতাম, হায়রে বসি গেলে আমরা সি ধরতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আমরা,
আচ্ছা সবাই আনন্দিত আমরা, আপনারা ভাইয়া এই গানটা গাইলাম নতুন কারের ব্রিজের উঠে।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, যদি ভালো লাগে সবাই আবার আসবে
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ফাইন।
আমি আর কি কই, আম চ্যাংরা মানুষ কিত্তা তো জানি জানি।
যে একটা আশি রে আশি রে দিয়ে বিদায় লইন।
আমরা হইলাম
আসসালামু আলাইকুম, সকলে ভালো আছেন না?
ভালো আছি।
যদি ভালো থাকে সবাই আসবেন এই জায়গা। এই জায়গা হলো শান্তির জায়গা।
জায়গার নাম কি?
জায়গার নাম বারকলমা, বারকলমা।
বারকলমা।
আমার নাম হাবিবুল ইসলাম।
আচ্ছা আচ্ছা।
তো আমি কাম কাজ করি তাই সবসময় এটা আমার ভালো লাগে।
দেখে রাখুন।
হ্যাঁ, না দেখে রাই না, ভালো লাগে, শান্তি লাগে। আই মানুষ আইয়ের সবাই খালি কয় যে শান্তি জায়গা আইতে, তাহলে শান্তি লাগলে আপনারা সবাই আবার আসবেন।
এই ব্রিজটা কোন জায়গায়? কোন জায়গায়?
এটা কলমা আর রাজির মধ্যস্থলে আওরের মধ্যে বিলের।
আপনার বাড়ি কি এখানে?
আমার বাড়ি এখানে কলমা।
কোন গ্রাম? কলমা।
কলমা।
ও, কলমা কি তারাইল উপজেলায় পড়ছে?
হ্যাঁ, তারাই।
কোন ইউনিয়ন?
দলা।
ধলা।
দলা।
আজ ইচ্ছে মানে কিস্তা লাগুন দেখুন।
বাতি।
বাতিজা।
ওইটা আসতে বলেন, আসতে বলেন।